আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কৃষি তথ্য চ্যানেলের সবাইকে স্বাগতম। আজকে ডিসেম্বরের 3 তারিখ, রোজ মঙ্গলবার 2024। আজকে আমরা চলে এসেছি পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণকোলা হাটে। আর এই হাটে আপনাদেরকে আজকে দেখাবো কয়েকটি গাভী গরু। যারা গরু ক্রয় করতে চান এই হাটে চলে আসবেন। আপনারা বিভিন্ন জাতের ছোট বড় মাঝারি সব রকমের গাভী গরু পাবেন। আর এখানে এসে দেখে শুনে যাচাই বাছাই করে দাম দর করে নিতে পারবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, কমেন্ট করবেন, লাইক করবেন। আর ভিডিওতে কোনো ব্যাপারীর নাম্বার দেওয়া থাকে না, শুধু আমার নাম্বার থাকে। নাম্বারটা দেওয়ার একমাত্র কারণ যদি কোনো রকম প্রয়োজন থাকে কিংবা যোগাযোগ করার দরকার হয় কোনো পরামর্শ, এই কারণে নাম্বারটা দিয়ে থাকি। যারা মনে করবেন যে কোনো পরামর্শ দরকার আছে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আর যদি মনে করেন না দরকার নেই, আমার সাথে যোগাযোগ করা লাগবে না, আপনারা সরাসরি হাটে এসে তারপরে দেখে শুনে আপনাদের ইচ্ছা মতো ক্রয় করে নেবেন। আর আমি যেহেতু পেশাদার ইউটিউবার না, আমার মোবাইল দিয়ে, আমার বাড়ি এখানে, আমার মোবাইল দিয়ে আমি মাঝে মধ্যে শখের বসে ভিডিও করে থাকি। যদি আপনারা ভিডিওটা ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং কমেন্ট করবেন, লাইক করবেন। হয়তো আপনার কমেন্ট, সাবস্ক্রাইব, লাইকের মাধ্যমে উৎসাহ পাবো, আরও বেশি বেশি ভিডিও দেওয়ার চেষ্টা করব। আর স্ক্রিনে আমার নাম্বার দেওয়া থাকে সবসময়, আমি বলি যেটা, যে আসলে নাম্বারটা আমার একমাত্র দেওয়ার কারণে যাতে আপনাদের কোনো পরামর্শের দরকার হইলে আপনারা আমার নাম্বারে ফোন দিয়ে পরামর্শ করতে পারেন, এছাড়া কিছু না। তো যাই হোক, গরুগুলা দেখতেছেন, দেখেন। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই, দেখা হবে নেক্সট ভিডিওতে।